সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আকিজ ব্রিড ফ্যাক্টরি লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের বেশ কয়টি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেই। এখানে প্রথম যে পদটি রয়েছে ক্রয় কর্মকর্তা, যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কর্মস্থল ঢাকা এবং রংপুরে। সর্বোচ্চ বয়সসীমা 35। এখানে আপনাদের 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সাইট ইঞ্জিনিয়ার, এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশে আপনাদের ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। 10 বছরের কাজ করার এবং কাজের নকশা, পরিমাণ এবং বিশ্লেষণ করার দক্ষতা সহ নির্মাণ কাজ পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা 40। বেতন যেটি দেওয়া হবে 28 থেকে 33 হাজার টাকা। নির্মাণ সুপারভাইজার এইচএসসি পাস, নির্মাণ শ্রমিক পরিচালক এবং নির্মাণ কাজে তত্ত্বাবধায়ক কমপক্ষে 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 20 থেকে 25 হাজার টাকা। গোডাউন কিপার অথবা স্টোর কিপার, এখানে ফ্যাক্টরিতে কাজ, বাণিজ্যে স্নাতক পাশ করতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে এবং মাসিক বেতন আপনাদের 15,000 টাকা। ল্যাব সুপারভাইজার, এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস, এছাড়াও আপনাদের অবশ্যই কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আপনাদের বেতন এখানে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। শেড সুপারভাইজার, ন্যূনতম এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 5 ফিট 6 ইঞ্চি আপনাদের উচ্চতা হতে হবে এবং 15,000 টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করবেন। এখানে আবেদনের শেষ সময় 20 এপ্রিল 2024। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের দেওয়া হতে পারে, প্রথম পদটি বাদে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখানে আপনাদের সুবিধা যেটি রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা, আপনারা এগুলো ভাতা পেয়ে যাবেন আপনারা যদি কর্মস্থলে যোগদান করে যান। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।